নমস্কার, আজকের এই ভিডিওতে জানাবো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, যেখানে 10,000 টাকা দেয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে ট্যাব কেনার জন্য এবং এই ট্যাব কেনার টাকা একাদশ শ্রেণীতে দেয়া হবে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে ট্যাব কেনার যে টাকা, এই 10,000 টাকা কবে দেওয়া হবে এবং কোন তারিখে দেওয়া হবে, অর্থাৎ কোন মাসের কোন তারিখে দেওয়া হবে এবং কারা টাকা পাবে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন তরুণের স্বপ্ন প্রকল্প, যেখানে 10,000 টাকা দেওয়ার কাজ এবার শুরু হয়েছে। কোন তারিখে টাকা দেওয়া হবে, শিক্ষা দপ্তরের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, ট্যাব কেনার যে টাকা, সেই টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই কাজ শুরু হয়েছে এবং তারিখ এখানে উল্লেখ করা হয়েছে। তো বিস্তারিত দেখুন এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন ট্যাবলেট বা মোবাইল 10,000 টাকা পাওয়া নিয়ে বড় আপডেট। শিক্ষা দপ্তর থেকে জারি করা হলো সম্পূর্ণ নোটিশ, যেখানে বিদ্যালয় স্তরে ভেরিফিকেশান থেকে ব্লক, জেলা এবং রাজ্য স্তরের ভেরিফিকেশান হওয়ার মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীরা, সব কিছুই রয়েছে এই প্রতিবেদনে এবং তারিখটাও পরিষ্কার দেওয়া হয়েছে। তো আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ট্যাবের 10,000 টাকা দেওয়া হয়েছে, কিন্তু এবার একাদশ শ্রেণীতেই এই টাকা দেওয়া হবে, অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে পড়ছে তারাই এই টাকা পেয়ে যাবে। তো তরুণের স্বপ্ন প্রকল্পে যে ট্যাবের টাকা, সেই ট্যাবের টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে। প্রথমেই বলে রাখা দরকার, শিক্ষা দপ্তরের থেকে যে নোটিশ সামনে এসেছে সেখানে প্রাথমিকভাবে মিটিংয়ের ব্যাপারে বলা হয়েছে এবং তা 25শে আগস্টের মধ্যেই হয়ে যাবে। 29শে আগস্টের মধ্যে স্কুলের প্রধান শিক্ষককে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে নির্বাচিত ছাত্রছাত্রীরা রয়েছেন সেই লিস্ট ফাইনাল করতে হবে এবং তাদের স্কুল সার্টিফিকেট জেনারেটর করে সেগুলো অবশ্যই আপলোড করে দিতে হবে। পরবর্তী ধাপে ডিআই অর্থাৎ স্কুল ইন্সপেকশন অফিস থেকে জেলা স্তরের অনুমোদন এবং পেমেন্ট ফাইল জেনারেট করা হবে। সেটি তারিখ দেওয়া হয়েছে 30শে আগস্ট থেকে 3রা সেপ্টেম্বর। সেক্ষেত্রে কিছু ছাত্রছাত্রীর সার্টিফিকেট বা কাগজপত্রের ভুল থাকলে সেগুলিকে বাতিল বলে বিবেচনা করা হবে এবং সেগুলি আবার স্কুলের কাছে ফেরত দেওয়া হবে। অর্থাৎ টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা খুব ভালো করে আগে দেখে নিন। সেটা হচ্ছে ডিআই অফিস অর্থাৎ স্কুল ইন্সপেকশন অফিস থেকে জেলা স্তরে যাবে এবং সেখানে ফাইলগুলো একবার ভালো করে ভেরিফিকেশান হবে এবং লাস্ট ডেট সেপ্টেম্বরের 3 তারিখ। এর মধ্যে যাদের সঠিক তারা কিন্তু পরবর্তী ধাপে চলে যাবে, আর যাদের কিছু কাগজ ভুল রয়েছে তাদের কিন্তু বাতিল হয়ে আবার স্কুলে চলে আসবে এবং কি ভুল রয়েছে সেটা আবার ঠিক করে পাঠাতে হবে স্কুলকে, তাহলেই টাকা চলে আসবে। তো কতদিন পর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে? তো এবার দেখুন, পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গেলে ছাত্র বা ছাত্রীর নামে যে টাকাটা দেওয়া হবে তার বিল সেটা জেনারেট করে 4 সেপ্টেম্বর এবং ফাইনালভাবে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন প্রতি বছরের মতো ফান্ড এবং টাকা ডিসবার্স করা হবে, অর্থাৎ 5ই সেপ্টেম্বর টাকা ছাড়া শুরু হবে। এক্ষেত্রে বলে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে 5 তারিখেই যে সবাই টাকা পাবে সেটা কিন্তু নয়, এটি বিভিন্ন জেলা বা বিভিন্ন স্তরে আলাদা আলাদা হতে পারে। কারণ প্রথমের দিকের যে সমস্ত স্কুলগুলো সাবমিট করবে তারাই 5 তারিখে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা প্রথমের দিকে সাবমিট করবে, যাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকবে কাগজপত্রে, তারাই 5 তারিখে টাকা পাবে। আর 5 তারিখের পর থেকে ধাপে ধাপে প্রতিদিন ছাত্রছাত্রীরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য যে 10,000 টাকা অনুদান পাবে, সেই টাকা মোবাইল কেনার জন্য যে ট্যাব কেনার টাকা সেটা অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। অর্থাৎ 5 তারিখে টাকা দেওয়া শুরু হবে। 5 তারিখে অনেক ছাত্রছাত্রী টাকা পেয়ে যাবে, কিন্তু অনেকেই 5 তারিখে পাবে না। আস্তে আস্তে করে এক সপ্তাহের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে টাকা চলে আসবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে এবং গোটা সেপ্টেম্বর জুড়েই আপনারা ধরে রাখুন টাকা আপনারা পাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে কাগজপত্র যেগুলো চাওয়া হচ্ছে স্কুলের তরফ থেকে, সেই কাগজপত্র সঠিকভাবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নইলে বাতিল হয়ে চলে আসবে, আবার সেটা আপনাকে পাঠাতে হবে নতুন করে, তারপর টাকা আসতে দেরি হবে। অর্থাৎ টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ শুরু হয়ে গেছে। 5ই সেপ্টেম্বর টাকা ছাড়া হবে এবং গোটা সেপ্টেম্বর জুড়েই এই 10,000 টাকা দেওয়া হবে এবং ছাত্রছাত্রীরা এই টাকা সেপ্টেম্বর মাসের মধ্যেই পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে পাওয়ার জন্য। অবশ্যই প্রত্যেককে জানাবো অসংখ্য ধন্যবাদ।